गली गली में शोर है, गली गली में शोर है, बच्चा बच्चा कहता है, बच्चा बच्चा कहता है।
নিম্নমানের খাবার, অপর্যাপ্ত পানীয় জল এবং মানসিক নিপীড়ন সহ একগুচ্ছ দাবি নিয়ে আজ বিক্ষোভ দেখায় হরিণখোলা পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্ররা। বেশ কিছুদিন ধরেই যেন তুষের আগুনে ধিকধিক করে চলছিল। আজ অবশেষে সেই আগুন বিস্ফোরণের রূপ নেয়, আর তারই ফলপ্রসূ বিক্ষোভ দেখায় হরিণখোলা নাবাবিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্ররা তার প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়মে বিনিয়মের অভিযোগ তোলে। তাদের দাবি, এই প্রধান শিক্ষকের জন্যই আজ নবাবিয়া হোস্টেলের ছাত্র সংখ্যা দিনের পর দিন কমতে কমতে তলানিতে এসে ঠেকেছে। শুধু তাই নয়, এই সম্পর্কে কিছু বলতে গেলেই ছাত্রদের জুটত মানসিক নিপীড়ন, আর সেই কারণেই আজ বিক্ষোভে সামিল হয় মাদ্রাসার ছাত্ররা। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। প্রশাসনের হস্তক্ষেপে বিক্ষোভ বন্ধ হয়। কি সেই বিক্ষোভ, ছাত্ররা কি জানাচ্ছেন, চলুন একবার দেখে নেওয়া যাক।
এইটা এই বোর্ডটা একটু স্লোগান দিয়ে দাও তো, স্লোগান দিয়ে দাও, কি চাইছো?
गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है, बच्चा बच्चा कहता है, बच्चा बच्चा कहता है, बच्चा बच्चा कहता है, हेडमास्टर हटाओ, हेडमास्टर हटाओ, हेडमास्टर हटाओ, শিক্ষা প্রতিষ্ঠান বাঁচাও।
কোনো জিনিস সই করাতে যাই, কোনো ফর্ম ফিল আপে হেড স্যার আমাদের সই করতে দেয় না, অনেক দিন ধরে করে। আমাদের একটা ছাত্র অনেক দূর থেকে পড়াশোনা করে, তাকে পর্যন্ত হোস্টেল দেওয়া হয় না। এই জন্য আমরা এই নির্যাতন করি। এমনকি আমাদের মসজিদের যে টাকা, সেই টাকা হেড স্যার চুরি করে খেয়ে নিচ্ছে। মসজিদের কোনো ভালোভাবে কাজ হয় না। তারপর হচ্ছে হোস্টেলের যে আমাদের হচ্ছে ভালোভাবে পরিষ্কার থাকবে, কোনো শিক্ষক নেই হোস্টেলে। আমরা যে মানে 11 জন আগে ছিল প্রায় 50 জনের সিট, সেখানে হেড স্যার রেখেছে মাত্র 11টা ছেলে। তার মানে হেড স্যার লেখা খাতা কলমে লেখা আছে 50 জন ছেলে, কিন্তু হেড স্যার 11 রেখেছে। বাকি টাকাগুলো কোথায় যাচ্ছে আমাদের তার জবাব চাই, এবং মসজিদের টাকা কোথায় যাচ্ছে তার জবাব চাই, এবং আমাদের যে ছেলেদের উপরে এই যে নির্যাতন করছে তার জবাব চাই।
আমরা প্রতিবাদ করে আমাদের 4 দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
আমরা প্রতিবাদ করছি বলে আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। এমনকি আমাদের যে সাবমার্সেল, যে আমরা পানিটা পর্যন্ত খাবো, সেই পানিটা পর্যন্ত তালা মেরে দিয়েছে হেড স্যার। আমরা এই প্রতিবাদ করায় আমাদের হেড স্যার বলছে হোস্টেল অফ করে দেওয়া হবে, হোস্টেল অফ বন্ধ করে দিয়েছে। আমরা খুবই কষ্ট আছি, তাই জন্য আমরা এই প্রতিবাদে নেমেছি।
বলছি তোমাদের তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি ঘোষপুর।
কত বছর পড়ছো স্কুলে?
আমি এখানে হচ্ছে 7 বছর পড়ছি।
এরকম কখনো অবস্থা হয়েছিল?
এখানে প্রত্যেকবার আমাদের যে সিনিয়র দাদাগুলো ছিল তারাও এইরকম প্রত্যেকবার প্রতিবাদ করেছে। তাদেরকে ভয় দেখানো হয়েছে যে তোমাদের আমি 100 নাম্বার, 120 নাম্বার যে প্রজেক্টের নাম্বার থাকে তার নাম্বারটা কেটে নেবো, এবং তোমাদের যে রেজাল্ট অ্যাডমিট ওইগুলো নিয়ে তোমার ঝামেলা করবে, তোমাদের যে নাম্বার আরও কমিয়ে দেবো, এইসব নিয়ে বড় দাদার উপরে নির্যাতন করেছিল তাদেরকে, এবং অনেক বাজে কাজও করেছে তাদের বড় দাদাদেরকে ভয় দেখিয়ে। কিন্তু এই হচ্ছে বড় দাদারা তাই তার বিরুদ্ধে তবুও করেছে, তবুও বড় দাদিকে শেষ পর্যন্ত কিছু করতে না পারে বড় দাদারা বাধ্য হয়ে এখান দিয়ে চলে যেতে বাধ্য হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম খন্দকার মোহাম্মদ ইউসুফ।
কি চাইছো তুমি?
আমি চাইছি এখানে মাদ্রাসার পঠন পাঠন ভালোভাবে শুরু হোক এবং আমাদের হোস্টেল প্রতিষ্ঠানটা এত সুন্দর প্রতিষ্ঠানটা ভালোভাবে শুরু হোক। ওখানে আমাদের যে মানে একটা ভালো শিক্ষক রাখা হোক, নিয়োগ করা হোক, যেমন আমরা ভালো করে চলুক, কমিটি থাকুক।
মাদ্রাসা হোস্টেলে কমিটি থাকুক, দুটো কমিটি থাকুক।
মাদ্রাসার কোনো হোস্টেলের কমিটি নেই।
আমাদের যে অভিযোগ কেউ জানানোর কেউ নেই। হেড স্যারকে গেলে হেড স্যার আমাদেরকে ভর্ৎসনা করছে।
হোস্টেল আমাদের মানে হেড স্যারের কাছে গেলে হেড স্যার আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। মাদ্রাসার কোনো কমিটি নেই, মানে মসজিদের কোনো কমিটি নেই, হোস্টেলের কোনো কমিটি নেই। কিন্তু আমরা যে বলতে যাবো কাউকে, আমাদের যে মনের কষ্টগুলো বলতে যাবো কেউ নেই। তো অতএব আমরা চাই জন্য একটা কমিটির কাছে করতে চাইছি।
আর তোদের পড়াশোনার মানটা কেমন হচ্ছে বল?
এই নাম্বারটা বলছি 9088।
পড়াশোনাটা কত ভালো হচ্ছে এটা বলবে।
এই সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষকের প্রশ্ন করা হলে তিনি বলেন, কিছু অভিভাবকের মদতেই ছাত্ররা বিক্ষোভ দেখাচ্ছে, তারা যা বলছে তা বৈধ নয়। কি জানাচ্ছেন প্রধান শিক্ষক, চলুন তাও দেখে নেওয়া যাক।
অভিযোগ কোনো সময়তেই ওঠেনি, কোনো সময় আমার কাছে আসেনি। এবং আমার যারা টিচাররা যারা তত্ত্বাবধান করেন, আমার 6 দিন মিড ডে মিল চলে সপ্তাহে, 6 দিনই কি বলে টিচারদেরকে তত্ত্বাবধান করার জন্য দায়িত্ব দেওয়া আছে। আপনারা খবর নিয়ে টিচারদেরকে দেখে নিন যে কি বলে সত্যিই কি বলে একটা ডিম নিয়ে 4 জনকে দেওয়া হয় কি 6 জনকে দেওয়া হয়, না প্রত্যেককে একটা করে ডিম দেওয়া হয়, সেটা একটু আপনারা খবর নিলে দেখে দেখে নিতে পারবেন।
এবং হোস্টেলে জল বন্ধ করে দেওয়া হয়েছে, পানীয় জল।
হ্যাঁ, হোস্টেলের জলের ব্যাপারটা বলি, হোস্টেলের হচ্ছে কি বলে এই যে একটা বড় সাবমার্সিবল, আমার টোটাল ক্যাম্পাসে 3টে সাবমার্সিবল রয়েছে, একটা বড় সাবমার্সিবল যেটা হোস্টেলের এটা চলছে, মানে প্রচণ্ডভাবে জল মানে ওয়েস্টেজ হচ্ছে। আমি গত পরশু মানে বৃহস্পতিবার 7টার সময় যখন প্রতিষ্ঠানে ঢুকি দেখি জল পড়ছে পাইপ লাইন দিয়ে। হোস্টেলের কেয়ারটেকার তার কোনো খবর নেই, ফোন করছি ফোনে নেই। ওকে জিজ্ঞেস করলাম যে তুমি ওই দিনে কোথায় ছিলে? বলে আমি স্যার 7:45টার সময় না 8টার সময় আমি হোস্টেলে এসেছি। কোথায় ছিলে? না বাড়িতে ছিলাম। তো ওকে জিজ্ঞেস করলাম যে তোমার ডিউটি তো ভাই রাউন্ড অফ ক্লক, 24 ঘন্টা তোমার ডিউটি, তুমি এই ক্যাম্পাস ছেড়ে কার অনুমতি নিয়ে বাইরে গেছিলে, কে তোমাকে ছেড়েছিল? তুমি যে রাত্রে 9:30টায় চলে গেলে বা 9টায় চলে গেলে, এই বাচ্চাগুলো যে অরক্ষিত অবস্থায় রয়েছে কে দেখবে?
হচ্ছে মসজিদের ইমামতি মুয়াজ্জিন করে, মুয়াজ্জিন নামাজ ফাজান এসব করে। কাজ আমরা একটা করেছি, 12টা মাস ধরে করেছি। তো ইমাম ভাতা মুয়াজ্জিনের ভাতাটা কথা আমরা যে দায়িত্বটা পালন করি, এর জন্য আমাদের নিশ্চয়ই কোনো সমস্ত তো অবশ্য আমাদের দেওয়া দরকার আছে। এর জন্য আমরা বলতে গেলে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে এরকমভাবে, ঠিক আছে।
ফেসবুকে লাইভ দেন ঘোড়া, ফেসবুকে লাইভ দেন।
তো আমরা এখন চাইছি ইমাম ভাতা আর মুয়াজ্জিন ভাতা যেটা আমাদেরকে দেওয়া হয় না, আমরা সে দায়িত্ব পালন করেছি 12টা মাসে, অর্থাৎ প্রত্যেক মাসে 4,000 টাকা করে হচ্ছে, 12 মাস 48,000 টাকা, এটা আমাদেরকে দিতে হবে।
ইমাম বলার জন্য
এটা আমরা একটা আবেদন জানাচ্ছি। আর যেটা হচ্ছে কালকে আমরা যখন খাবার চাল আলু ডাল আমরা চাইতে যাই, তো আমাদেরকে হুমকি দেওয়া হয়, কিছু দেওয়া হবে না, হেড স্যার মানা করেছে, কিন্তু সুপার বলা হয়, সুপার আমাদেরকে বলে, খুব খারাপভাবে বলে, বাজে ভাষায় বলে।
মাথায় টুপিটা লাগাও, মাথায় টুপিটা লাগাও।
হ্যাঁ, তার দ্বিতীয়ত ওই কথা যখন আমার ওইটা হলো, তার পরের দিনে কি এবার আমাদের ওই সাবমিশন যেটা রয়েছে, মানে আমরা
স্টুডেন্ট ভাই,
ট্যাঙ্কে জল তো খাওয়াটা পুরোপুরি অসম্ভব ব্যাপার, আমাদের বাইরে থেকে জল নিয়ে এসে খেতে হচ্ছে।
ট্যাঙ্কি কটা আছে ওখানে?
ট্যাঙ্ক অনেকগুলো ট্যাঙ্ক রয়েছে, আমরা ওখান থেকেই খেতাম।
আর জল আগে কোথা থেকে?
ওই আমরা এখানে একটা ওই আমরা ফ্রিজ ছিল, মানে সেটা বন্ধ করে দিয়েছে আমাদের ইচ্ছাকৃতভাবে, বাগান এখনো বন্ধ করে দিয়েছে। তারপর আমাদের বাইরে এখান থেকে জল নিয়ে যেতে হয়, ঠিক আছে।
এবার পুজোয় জনতা জনার্দন নিজের পদযুগলকে ভরিয়ে তুলুন নতুন সৌন্দর্যে।
ভাবছেন কোথায় যাবেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন জনতা শু হাউসে।
কামারপুকুরে এই সর্বপ্রথম AC showroom Janata shoe house আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন নামি দামি কোম্পানির হাল ফ্যাশনের সমস্ত রকম জুতার সম্ভার, একদম আপনার সাধ্যের মধ্যে।
কামারপুকুর চটি বেঙ্গাই রোড ধরে 30 সেকেন্ডের হাঁটা পথে পৌঁছে যান সিরাজ আলীর জুতার দোকানে। শনি মন্দির সন্নিকটে Janata shoe house, proprietor Siraj.